এখানে দেখেন, এখানে ইয়াংগানের হাফ চাপাটি গুলো আছে, এটার দাম মাত্র 180 টাকা। এখানে কমলা চাপাটি আছে, এটার দাম মাত্র 240 টাকা। এখানে এসএস চাপাটি আছে, এটার দাম হলো 250 টাকা। আর এটা হচ্ছে ব্লু চাপাটি, এটার দাম হলো 220 টাকা। কমলার হাফ চাপাটি, এটার দাম পড়বে মাত্র 180 টাকা। এটা হচ্ছে হলো আপনার ইয়াংগানের হাফ চাপাটি, এটার দাম পড়বে মাত্র 120 টাকা। এটা হচ্ছে চাইনিজ একটি চাকু, এটা 350 টাকা। চাইনিজের মধ্যে নর্মাল একটি সিলভার চাকু আছে, এটার দাম 220 টাকা। এটা আপনার সম্পূর্ণ চাইনিজ এবং এটা অনেক ফিটনেস, অনেক মোটা ফিটনেস। এত মোটা ফিটনেসের চাপাটি এত কম দামে কেউ দিবে না। এটা দাম মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। আমাদের কাছে আরেকটি আছে, এটাও অনেক মোটা ফিটনেস, এটা দাম মাত্র 820 টাকা, মাত্র 820 টাকা। এটা হচ্ছে আপনার এসএস এর ভিতরে কাটবাট এবং এটা প্রায় আপনার 0.75 কেজি মতো ওয়েট হবে। এটার দাম মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। এই কার্বনের মধ্যে আরেকটি আছে, এটার দাম মাত্র 650 টাকা। এখানে চাইনিজ কিছু চাকু আছে, এই চাকুগুলো খুব ধারালো এবং স্ক্যান দেওয়া আছে, আপনি চাইলে স্ক্যান করে নিতে পারবেন। এটার দাম মাত্র 750 টাকা। এটা ছোট, এটা বড়টাও আছে, এটা অনেক হেভি এবং অনেক ধারালো। এটার দাম মাত্র 950 টাকা, এটার দাম মাত্র 950 টাকা। এখানে আপনার কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনার স্ক্যান করে নিতে পারবেন। আমাদের কাছে চাইনিজ আরেকটি চাকু আছে, এটা হলো সিলভার চাকু। এটা ফিটনেস কিছুটা মোটা, তারপরেও এটা অনেক ধারালো। এটার দাম মাত্র 450 টাকা। আমাদের চাইনিজ আরেকটি চাকু আছে, চিকন চাকু। এগুলো দিয়ে আপনি গরুর চামড়া চামড়া খুব সহজে আপনি ছিলতে পারবেন। এগুলোর দাম হলো 420 টাকা। এখানে আরেকটি চাকু আছে দেখেন, এটা হলো আপনার চাইনিজ একটি চাকু, এটার দাম হলো 320 টাকা।